আরে ভাই সাব, আরে সুপার বাইকের স্পিডটা দেখো রে ভাই, কোন লেভেলের স্পিড বলো তোমরা। আরে ভাই সুপার বাইকের যদি এই স্পিড হয় তাহলে সুপার কারের কি স্পিড হবে? আর এই দেখো সুপার কারের স্পিড রে ভাই, কোন লেভেলের স্পিড বলো তো তোমরা ভাই। এটা তো সে একটি মারাত্মক লেভেলের স্পিড ভাই। এই দেখো কিভাবে চলে ভাই। এরে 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 ভাই সাব, আমি তো এটা কন্ট্রোলই করতে পারতাছি না। এই কি করব ভাই, এই লেভেল স্পিড হইলে আমি কিভাবে কন্ট্রোল করবো তোমরা বলো ভাই। যা তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো বন্ধুরা আবারও চলে এলাম নতুন একটি অসাম ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে বন্ধুরা তোমরা দেখতে চলেছো একটি Super Bike এবং একটি সুপার কারের স্পিড। তো বন্ধুরা আজকের ভিডিওটা মারাত্মক লেভেল হতে যাচ্ছে, একটি মুহূর্ত মিস করো না। তো let's start our today's videos. তো হ্যালো বন্ধুরা, আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদেরকে প্রথমে একটি Super Bike খুঁজে বের করতে হবে এবং সেটি চালিয়ে আমরা দেখব যে সুপার বাইকের স্পিডটা কেমন। এবং তারপরে আমাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে একটি Super Car খুঁজে বের করতে হবে এবং সেটিকেও চালিয়ে আমরা দেখব যে সুপার কারের স্পিডটা কেমন। তখনই আমরা বুঝতে পারবো যে সুপার বাইকের স্পিড ভালো নাকি সুপার কারের স্পিড ভালো। তো চলো আগে আমরা বাইকটি খুঁজে বের করি। তো ফাইনালি গাইস আমরা কিন্তু সুপার বাইকের লোকেশনটি পেয়ে গিয়েছি এবং তো চলো সুপার বাইকটি চালিয়ে পরীক্ষা করা যাক যে সুপার বাইকের পাওয়ারটি কেমন। আর বন্ধুরা দেখতে পাচ্ছ সুপার বাইকটি নেওয়ার কারণে পুলিশরা ইতিমধ্যে আমাদেরকে তাড়া করছে। তো সমস্যা নাইকা, আমরা এখন এখান থেকে পালিয়ে যাব। তো ভাই দেখা যাক স্পিডটা কেমন। হ্যাঁ ভাই মোটামুটি স্পিডটা ভালো, তবে আমি আর একটু ভালো এক্সপেক্ট করছিলাম কিন্তু অতটাও না। তো সমস্যা নাই কা, মোটামুটি ভালো আছে চলার মতো। তো আমি একটা দাঁড়াও, একটা পার্কিং এরিয়া একটু আটকা পড়ে গেছে, এখান থেকে বেরিয়েই ফুল স্পিডটা দিয়ে আমি বাইকটাকে আগে পরীক্ষা করবো যে স্পিডটা কেমন। তো ভাই এই তো ফাঁকা একটি রাস্তায় চলে এসেছি এবং আমাকে এখান থেকে সর্বোচ্চ গতিতে বাইকটা চালিয়ে দেখবো যে স্পিডটা কেমন। তো চলো শুরু করা যাক। ও ভাই সাব, না বাইকটার গতি মোটামুটি ভালোই তো আছে ভাই, আমি যেমনটা ভাবছিলাম তার চেয়ে ভালো আছে না। ওই দেখো না ভাই পুলিশে ডিস্টার্ব করতেছে ভাই। ওকে ভাই সুপার বাইকের স্পিডটা তো মোটামুটি ভালোই লাগলো আমার কাছে। তো সুপার কারের স্পিডটা পরীক্ষা করতে হবে। তো চলো যাওয়া যাক, Super Car নিয়ে আমরা পরীক্ষা করি। তো ফাইনালি গাইজ আমরা কিন্তু সুপার কারের লোকেশনটা পেয়ে গিয়েছি। তো একটি মজার ব্যাপার হচ্ছে বন্ধুরা, এই জায়গায় Super Car আছে দুইটা, দেখছো একটা এবং ওই পাশে একটা। তো চলো দেখা যাক আগে কোন সুপার কারটি ভালো। তো চলো কাছে গিয়ে দেখা যাক কোন কারটি আমি নিব। ভাই এটা তো একটু খাতারনাক লাগতেছে রে ভাই, এটা তো আমার খুব ভালোই লাগতেছে। চলো ওই কারটি আমরা একটু গিয়ে দেখি কেমন লাগে। না এটা মোটামুটি কিন্তু অসাধারণ একটি কার। আর এটা কি ভাই, এটা মাটি মাটি লাগে নাকি পুরাতন একটি কার?
আরে ভাই এটা এমন লাগে কেন? না ভাই আমার এটা কোনোভাবেই পছন্দ হচ্ছে না ভাই, আমার আগের কারটি ভালো ছিল। তো চলো আমি ওই কারটি নিয়ে রেস করতে চাচ্ছি এবং দেখতে চাচ্ছি যে ওই কারের পাওয়ারটি কেমন। আমার মনে হয় বন্ধুরা এই কারের পাওয়ারটি ভালো হবে, কারণ আমরা এই, এই কারটি বিভিন্ন রেসিং কার হিসেবে চিনি। রেসিং কার যেহেতু, তাহলে এর পাওয়ারটি মনে হয় ভালো হবে। তো চলো বন্ধুরা আমরা এই কারটি নিয়ে আমাদের গতি পরীক্ষা শুরু করে দিই। তো কারটি নিয়ে ফেলেছি ভাই। কারটি নেওয়ার সাথে সাথে কিন্তু পুলিশরা আমাদেরকে তাড়া করবে, কারণ আমরা এই সুপার কারগুলো ফ্রিতে নিতে পারি না। কিন্তু আমার কাছে যেহেতু এখন কোনো টাকা নাই, তাই আমি ভাই ফ্রিতেই চুরি করলাম। আর চুরি করতে গিয়েই তো বন্ধুরা আমি বিপদে পড়ে গেছি, আমি তো উল্টো পথে এসে পড়েছি রে ভাই। আর এই সুপার কারের পাওয়ার যা রে ভাই, আমি তো এটা কন্ট্রোলই করতে পারতেছি না ভাই। যেদিকে নিচ্ছে আমার কেমন জানি একটা ভাই, আমি কন্ট্রোল করতে পারছি না, একটু গতি দিলেই ভাই ধুম করে চলে যাচ্ছে। তো সেই লেভেলের একটি গতি বুঝছো। এই দেখো নি ভাই আবার পুলিশ চলে এসেছে, আমি এখন বেরাবো কিভাবে? আরে ভাই আমি তো এই কারটিকে ঠিক মতো কন্ট্রোল করতে পারছি না। আরে ইয়ার আমি কি করি বলতো, আমি কি এখানে ধরা পড়ে যাব নাকি? আরে ভাই আমি কিভাবে বেরাবো ভাই সাহেব, একটু সাইড দে না ভাই। এই তো ভাই যাই ফাইনালি রাস্তায় এসে পড়েছি ভাই। এখন আমি এটার পাওয়ার পরীক্ষা করব এবং গতির পরীক্ষা করব। ওরে ভাই সাহেব দেখো কোন লেভেলের গতি রে ভাই। আরে ভাই সাহেব এই গতির কাছে বাইক তো কিছুই না রে ভাই, সেই লেভেলের একটি গতি ভাই। আরে ভাই সাহেব দেখছো নি আমার কারটা তো মানে আগুন লেগে গেল ভাই। আমি তো এটাকে ঠিকভাবে কন্ট্রোলই করতে পারতেছি না ভাই, কি করবো বলো তো ভাই। আমি এই কারটি চালাইতে পারতেছি না। আমি কত বড় বড় কার চালাইলাম, কিন্তু এই রেসিং কারটি আমি কোনোভাবেই চালাতে পারছি না ভাই, মানে এর কন্ট্রোলই করতে পারছি না। এর এত ভাই দেখো কোন লেভেলের গতি রে ভাই, মানে আমি কিভাবে কন্ট্রোল করবো এটাকে? আমি যদি একটু ডানে ঘুরে ধাম করে ঘুরে যাচ্ছি, একটু বামে ঘুরে, আরে ভাই দেখছো নি কি একটা অবস্থা ভাই, এত গতি, মানে এই কারগুলা খেলোয়াড়রা কিভাবে কন্ট্রোল করে? আবার ওরা দেখছো কিভাবে রাউন্ড ঘোরে, কিন্তু কিভাবে করে ভাই এরা? আমি তো সোজা রাস্তায় চালাইতে পারতেছি না ভাই, আর ওরা রাউন্ড গুলা ঘুরে কিভাবে খেলে আমার তো মাথায় আসছে না। তো যাই হোক ফাইনালি ভাই সাহেব আমি এটা বুঝলাম যে সুপার বাইকের চাইতে সুপার এই রেসিং কারের পাওয়ার কিন্তু অসাধারণ এবং অসাধারণ। তোমরা নিজেরাও ট্রাই করতে পারো এই কারটি, বুঝছো, অনেক লেভেলের মজা পাবা তোমরা এই কারটিকে দিয়ে গেম প্লে করলে। তো বন্ধুরা একটা কথা বলতে চাই, যারা আমাদের ভিডিওটি দেখছো কিন্তু ভিডিওতে লাইক দাও না, তারা অবশ্যই একটি লাইক দিয়ে দাও, কারণ এই ভিডিওগুলো বানাতে আমাদেরকে অনেক কষ্ট করতে হয়। আর বন্ধুরা যারা আমাদেরকে নতুন দেখছো অবশ্যই আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে অবশ্যই, তাহলে আমাদের পরবর্তী ভিডিওগুলো তোমরা খুব সহজেই দেখতে পেয়ে যাবে। তো বন্ধুরা দেখছো পুলিশগুলা কিন্তু আমাকে ছাড়ছেই না, মানে এই লেভেলের একটি কার, সুপার কার, এর দামও তো অনেক।
এই কারটিকে ওরা হাতছাড়া করতে চাবে বলে এই কারটা ফ্রিতে চুরি করেছি। তো এই জন্য পুলিশগুলো আমাকে খুব ভাবে তাড়া করছে, তো আমি ওদের হাত থেকে কোনোভাবেই বাঁচতে পারছি না। তো চলো, আরে ভাই দেখছো না, আমি তো এই কারটিকেই কন্ট্রোল করতে পারছি না ভাই। না, এই কারটি মনে হয় আমার জন্য না, কারণ আমি তো এদেরকে কন্ট্রোলই করতে পারছি না। ওকে ভাই সাব, দেখি আমি একটু বামে গিয়ে ঘুরে যাই। আরে ভাই দেখছো নি কোন লেভেলের গতি ভাই, এই গতির কাছে তো আমি, এই দেখো আবার পুলিশ গুলো এসে ডিস্টার্ব করছে ভাই, আমার কার তো প্রায় আগুন ধরে যাবে। আরে ভাই এ কি রে ভাই, পিছে দিবি নাকি রে ভাই, আমি তো মরেই যাবো। এই দেখছো নি আগুন লেগে গেছে রে ভাই, কারটি ফেটে যাবে রে ভাই। এই বুম, ও ভাই সাব মরে গেলাম। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি, তোমরা কমেন্ট করে অবশ্যই বলে দিবে যে তোমাদের কাছে কোনটি ভালো মনে হয়েছে, Super Bike নাকি Super Car. আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকো। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
Yeah.